আলাইকুম দর্শক, কেমন সবাই? আশা করছি ভালো আছেন। BD Sheba-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে ওয়ারিশ সূত্রে আপনি নামজারির আবেদন করবেন। এ বিষয়ে আজকে কোনো কিছু দেখাবো না, শুধু দু একটি কথা বলবো। তো দয়া করে আশা করি সবাই স্কিপ করবেন না এবং গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যেগুলো আপনি শুনবেন, আপনার নামজারির ক্ষেত্রে অনেক কাজে দিবে। তো প্রথমে চলুন নামজারি মিউটেশনের ওয়ারিশ সূত্রে আংশিক খারিজের বিষয়টি একটু আলোচনা করি এবং আংশিক খারিজ বাদে অর্থাৎ আংশিক খারিজ ব্যতীত একটু আলোচনা করি। আজকে এই দুটো টপিক নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমে আসা যাক আংশিক খারিজ। ওয়ারিশ সূত্রে আপনি আংশিক খারিজ করতে আদৌ পারবেন কি না, এ বিষয়ে একটু আলোচনা করা যাক। তো প্রথমত আমরা দেখি যে ওয়ারিশ সূত্রে অনেকে আছেন যারা ওয়ারিশ সূত্রে আংশিক এককভাবে নিজ মালিকানার হিসাবে নিজের অংশটুকু নিয়ে নাম খারিজ করতে চাচ্ছেন। তো সে বিষয়ে আমি বলবো যে বর্তমান ভূমি মন্ত্রণালয়ের নিয়ম এবং আইন আদেশ অনুযায়ী আংশিক নাম খারিজের সুযোগ হচ্ছে না। কেন হচ্ছে না সে বিষয়ে একটু আলোকপাত করি। এর কারণ, ওয়ারিশ সূত্রে আংশিক খারিজ আপনি এই কারণে করতে পারবেন না, যদি আপনাকে আংশিক খারিজের আবেদন করতে হয় তাহলে আপনার ওই সম্পত্তির বন্টননামা দলিল করতে হবে আপনার নিকটস্থ জেলা প্রশাসকের কার্যালয় হতে কোনো একটি বিজ্ঞ উকিলের দ্বারা, এবং অনেক হ্যাসেল আপনাকে পোহাতে হবে, অনেক কাগজপত্র সংগ্রহ করতে হবে ইত্যাদি ইত্যাদি। এ বিষয়ে বিজ্ঞ উকিলরাই আপনাকে সমস্যার সমাধান দিতে পারবেন। আর ভূমি অফিস এবং উপজেলা ভূমি অফিস থেকে আপনি বিষয়ে আরও তথ্য জানতে পারবেন। তো সচরাচর সবাই দেখেন আংশিক নাম খারিজের আবেদন কেউ করছে না। যদি করে তাহলে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা অথবা এসিল্যান্ড মহোদয় যিনি আছেন তিনি আপনার এই নাম খারিজের আংশিক নাম খারিজের আবেদনটি গ্রহণ করবেন না। আপনাকে সাজেস্ট করবে যে ওই ওয়ারিশে যতগুলো মালিক আছেন ততগুলো মালিকের তথ্য নিয়ে আপনি ওয়ারিশ সনদ বানাবেন এবং তারপরে আপনি তারপরে আপনি সম্পূর্ণ নামজারির আবেদনটি করবেন, অন্যথায় আংশিক নাম খারিজের আবেদন করতে পারবেন না। যদি কেউ ভুল তথ্য দিয়ে ওয়ারিশ বানিয়ে নাম খারিজের আবেদন করেন তাহলে তাকে আইনের আওতায় এনে আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এবার আসা যাক কিভাবে আপনি ওয়ারিশ হিসেবে ওয়ারিশের সম্পূর্ণ আবেদনটি আপনি করতে পারবেন। আপনার ধরুন 10টি মালিক আছেন ওয়ারিশ হিসাবে, আপনার পিতার বর্তমানে 10 জন মালিকের ভিতরে ভাই, বোন এবং মা আছেন। এক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করবেন? আপনি সেই একইভাবে ওয়ারিশ সনদ তৈরি করবেন। ওয়ারিশ সনদ তৈরি করতে আপনার ভোটার আইডি কার্ডের অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের কপি নিয়ে পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে আপনি একটি ফর্মের মাধ্যমে আবেদন করে ওয়ারিশ সনদ তৈরি করে নিলেন। তারপর আপনি ওয়ারিশ সনদ পেয়ে গেলে সেক্ষেত্রে আপনি নামজারির আবেদন করতে পারবেন। এখন নামজারির আবেদন করতে কোথাও যাওয়া লাগে না, আপনি নিজেই আবেদন করতে পারবেন যদি আবেদনের প্রসেসটি বুঝেন। আর যদি না বুঝেন তাহলে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে যে কিভাবে আপনি নামজারির আবেদন করবেন, চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। এরপর আসুন দেখা যায় যে অনেকেই আছেন যারা ওয়ারিশে আপনি ওয়ারিশগণকে ফাঁকি দিয়ে নিজের মতো নিজে অংশটুকু নিয়ে চলে আসছেন অথবা অন্যের অংশ ফাঁকি দিয়ে আপনি আবেদন করতেছেন। তো সেক্ষেত্রে বলে দিই যে এটি আপনি সম্পূর্ণ ভুল ধারণা। এখন আর আগের যুগ নাই যে আপনি আরেকজনের অংশ ফাঁকি দিয়ে বেরিয়ে চলে আসবেন খারিজের মাধ্যমে। আজকে আমাকে একজন প্রশ্ন করছিল যে আংশিক নাম খারিজ হয় কি না, তো আমি বললাম যে না, আংশিক নাম খারিজ হচ্ছে না বর্তমান ভূমি মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী। আপনাকে ওয়ারিশের যতগুলো মালিক আছে ততগুলো মালিককে নিয়ে আপনি পুরা ওয়ারিশকে নিয়ে আপনি নামজারির আবেদন করতে পারবেন। এভাবে আপনি ওয়ারিশ হিসাবে নামজারির আবেদন করতে পারছেন। আরও বিস্তারিত জানতে 16122 এই নাম্বারে কল দিয়ে আপনি ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারের সাহায্যে আপনি নামজারির আবেদন করতে পারবেন। ইউনিয়ন ভূমি অফিস অথবা উপজেলা ভূমি অফিসে যেও আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি নিজেও আবেদন করতে পারবেন যদি আপনি এ বিষয়ে অবগত হয়ে থাকেন। তো আর ভিডিও বাড়াবো না, অনেকদিন পর আমি ভিডিওটি ছাড়ছি আপনাদের বোঝার জন্য। আর আমি কিছু কাজের জন্য আমি অনলাইনে আসতে পারিনি, তাতে আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন, না বুঝলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।